সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই কতদিনের বয়সে ভ্যাকসিন দিতে হয় বা কয়টা ভ্যাকসিন দিতে হয়। তো আজকে আপনাদেরকে জানাবো যে ব্রয়লার মুরগিকে রেডি মুরগির জন্য, মানে ডিম পাড়া মুরগির জন্য না, আমরা যে রেডি মুরগি 30 থেকে 35 দিন লালন পালন করি তাদের কতদিনে ভ্যাকসিন দিতে হয় এবং কয়টা ভ্যাকসিন দিতে হয়। তো আজকে আমার মুরগির বয়স 5 দিন, আপনাদেরকে দেখাবো যে এই যে এই ভ্যাকসিনগুলো আমি আজকে দিব। তো ভ্যাকসিনের দেওয়ার অন্য একটা দুইটা ভিডিও আছে, আপনারা ওই দুইটা ভিডিও দেখবেন। ভ্যাকসিন হচ্ছে চোখে দিতে হয় আর পানির সাথে, দুই রকম। তো ভ্যাকসিন মুরগিকে সাধারণত আমরা 4টা দিয়ে থাকি। প্রথমটা হচ্ছে রানীক্ষেত, আর আমি সাধারণত রানীক্ষেত দিই না, ব্রঙ্কাইটিস একই, দুইটা ভ্যাকসিনই একই। এই যে এটা হচ্ছে ব্রঙ্কাইটিস, এই যে এই ভ্যাকসিনটা। আর অনেক সময় রানীক্ষেতও দিয়ে থাকি, এটা বেস্ট আমার কাছে, তাই আমি এটা দিয়ে থাকি। প্রথম 5 দিন বয়সে আপনারা এই ভ্যাকসিনটি দেবেন, 5 থেকে 6 দিন বয়সে। 5 দিন বয়সে দিলে সব থেকে বেটার হয়। আর দ্বিতীয় যে ভ্যাকসিনটা আমরা দিয়ে থাকি সেটা হলো 10 দিন বয়সে। অনেকে 12 দিন বা 11 দিন বয়সে দেয়, আমি 10 দিন বয়সে দিই, এটাই বেস্ট। কারণ ভ্যাকসিন আগে দেওয়াই ভালো, কারণ ভ্যাকসিন হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এজন্য ভ্যাকসিন আমরা দিয়ে থাকি। তো দ্বিতীয় ভ্যাকসিনটা হচ্ছে গামবোরো, এবং 3 নম্বর ভ্যাকসিনটা আমরা 17 দিনে দিয়ে থাকি, ওটাও হচ্ছে গাম্বুরার। আর 4 নম্বর যে ভ্যাকসিনটা ওটা দিয়ে থাকি হচ্ছে আপনার 21 থেকে 22তম দিনে, 22, অনেকে 23তম দিনে দিয়ে থাকে, আমি 22 দিনে দিয়ে থাকি বেশিরভাগ। তো সেটা হচ্ছে রানীক্ষেত। প্রথমটা হচ্ছে রানীক্ষেত, দ্বিতীয়টা গামবোরো, 3 নম্বর গামবোরো, চতুর্থ নম্বর হচ্ছে আপনার রানীক্ষেত। এ হচ্ছে আপনার সর্বমোট মুরগির 4টা ভ্যাকসিন। এটা শুধুমাত্র রেডি মুরগির জন্য, মানে আমরা যে 30 দিন বা 35 দিন পালন করে বেচে দিই ওই মুরগির জন্য। আর যারা ডিম পাড়ার জন্য ভ্যাকসিন দেয় ওই সম্পর্কে আমার ধারণা নাই, অযথা বলে বা করার ক্ষতি হোক আমার ভিডিও দেখে আমি চাই না, এজন্য আমার যেটা জানা আছে আমি সেটাই আপনাদের বললাম। আর ভ্যাকসিন অবশ্যই প্রথম এবং দ্বিতীয়টা চোখে দিতে হবে। আপনারা যদি চোখে না দেন তা আমার মনে হয় না যে একটা শেডে মুরগি সুস্থ রাখা সম্ভব। কারণ হচ্ছে আমার অভিজ্ঞতা আছে, আমি দ্বিতীয় ভ্যাকসিনটা অনেক দুইবার পানিতে দিয়েছিলাম, দুইবারই আমার মুরগি অসুস্থ হয়েছিল। তাই অবশ্যই প্রথম এবং দ্বিতীয় ভ্যাকসিনটা আপনারা হচ্ছে চোখে দেবেন, এবং 3 নম্বর এবং চতুর্থ নম্বর এই ভ্যাকসিন দুইটা আপনারা চোখে দেবেন। আর আপনারা যারা যারা নতুন খামার করতে চান এবং নতুন খামারি আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আজকেও একটা প্রশ্ন করি আপনাদের জন্য, যে মুরগি 20 দিন বয়সে মানে 20 দিন বয়সে কতটুকু গড় ওজন হলে মুরগির ওজন ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে মুরগির হচ্ছে 20 দিন বয়সে কতটুকু ওজন হলে পারফেক্ট ওজন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।